মিশরের কায়রোতে অবস্থিত এই আল আজহার মসজিদ। ফাতেমীয় খলিফা আল মুইজ লিদিন আল্লাহ ৯৭০ হতে ৯৭২ সময়কালে এটি নির্মাণ করেন। ৯৮৯ সালে এখানে ৩৫ জন আলেমকে নিয়োগ দেওয়া হয়, কালান্তরে যা আল আজহার বিশ্ববিদ্যালয় হয়ে ওঠে। আল আজহার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকালীন সময় থেকেই মাদ্রাসার অংশ হিসেবে মসজিদের সাথে যুক্ত এবং মুসলিম বিশ্বে শরিয়া শিক্ষা কেন্দ্র হিসেবে বিবেচিত। ১৯৬১ সালে জাতীয়করণের পর স্বাধীন বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচালিত হয় এটি। সালাহুদ্দিন ও আইয়ুবী শাসকেরা আল আজহারকে অবহেলা করলেও মামলুক যুগে মসজিদে গুরুত্ব বৃদ্ধি পায়। মা ফাতিমার একটি সম্মানসূচক উপাধি জাহরা, যার পুংলিঙ্গ আজহার। এ নামটি খলিফা আল মুইস থেকে মিশরের দ্বিতীয় ফাতিমীয় খলিফা আল আজিজ বিল্লার সময় প্রদীত। ৯৭৩ সালে ঈদুল ফিতরের সময় খলিফা কর্তৃক আল আজহারকে কায়রোর সরকারি জুমা মসজিদ হিসেবে ঘোষণা করা হয়। অভ্যন্তরের নকশায় আব্বাসীয়, কপ্টিক ও বাইজেন্টাইন স্থাপত্যের প্রভাব লক্ষণীয়।
উন্নত মানের ডায়মন্ড পটেটো দিয়ে তৈরি টক ঝাল মিষ্টি স্বাদের মাসালা biscuit Bisco time mister potato.